স্বাগতম সবাইকে। 2026 সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের ফরম পূরণের বিজ্ঞপ্তি আজকে প্রকাশিত হয়েছে। মূলত বিজ্ঞপ্তিটি আমরা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার ওয়েবসাইটে দেখেছি। আপনারা ইতিমধ্যে জানেন যে আগামী 31 ডিসেম্বর 2025 থেকে 10 জানুয়ারি 2026 তারিখের মধ্যে অনলাইনে Electronic Student Form Fill Up EFF এই কাজটি সম্পন্ন করতে হবে। তবে পর্যায়ক্রমে প্রত্যেকটা বোর্ড কিন্তু একই ধরনের চিঠি ইস্যু করবে। যেহেতু আন্তঃশিক্ষা বোর্ডকে প্রত্যেকটা বোর্ড অনুসরণ করে, ফলশ্রুতিতে ঢাকা শিক্ষা বোর্ড যে কোনো চিঠি ইস্যু করলে ওই চিঠির সাথে সামঞ্জস্য রেখে হুবহু চিঠি অন্যান্য বোর্ডও ইস্যু করে। সুতরাং এটাই মূল চিঠি হিসেবে আপনার ধরে নিতে পারেন। তো যারা বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করবে এসএসসি পরীক্ষায়, সো তাদের ফর্ম পূরণের কিন্তু বেশ কয়েকটি স্টেপস আছে। যেমন যে সমস্ত শিক্ষার্থীরা নবম শ্রেণীতে রেজিস্ট্রেশন করেছিল কেবলমাত্র তাদের তালিকাগুলো কিন্তু প্রবেবল লিস্ট বা সম্ভাব্য তালিকায় প্রদর্শিত হয়। আপনারা বোর্ডের ওয়েবসাইট থেকে নির্ধারিত সময়ের মধ্যে অর্থাৎ 31/12/2025 থেকে 10/1/2026-এর মধ্যে কিন্তু আপনারা সে প্রবেবল লিস্ট বা সম্ভাব্য তালিকা ডাউনলোড করতে পারবেন। এবং যে সমস্ত শিক্ষার্থীরা ফর্ম পূরণের ফি জমা দিবে তাদের অর্থ সংগ্রহ করে আপনারা পে স্লিপটা কিন্তু তৈরি করতে পারবেন। এখন এই বছর ফর্ম পূরণের যে ফি সেটি হচ্ছে বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে বোর্ড ফি 1920 এবং কেন্দ্র ফি 510, ব্যবহারিক ফি সহ, এখানে ফোর্থ সাবজেক্ট সহ সায়েন্সে যারা নিয়মিত শিক্ষার্থী তাদের ক্ষেত্রে 2435 টাকা লাগবে। ব্যবসায় শিক্ষায় যারা নিয়মিত চতুর্থ বিষয় সহ 2315 এবং মানবিক বিভাগেও তাই 2315। আমি আবার বলছি, শুধু নিয়মিত শিক্ষার্থীর যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের এবছর ফর্ম পূরণ ফি টোটাল 2435, যেটা বোর্ডের পাওনা। আর মানবিক এবং ব্যবসায় 2315। তবে এর মধ্যে আবার ভাগ আছে। কেন্দ্র ফি জনপ্রতি 515 টাকা, এটি হচ্ছে সংশ্লিষ্ট কেন্দ্রে জমা দিতে হয়। আর বোর্ড ফি 1920 টাকা সায়েন্সের, যেটা সোনালী সেবা স্লিপের মাধ্যমে কিন্তু জমা দিতে হয়। আর মানবিক এবং ব্যবসায় শিক্ষায় বোর্ড ফি 1830 টাকা। সায়েন্সে যেহেতু এখানে তাদের প্র্যাকটিক্যাল বেশি, সুতরাং এখানে কিন্তু একটু কেন্দ্র ফিও বেশি এবং সেই সাথে বোর্ড ফিও বেশি। এটা হচ্ছে বোর্ড কর্তৃক নির্ধারিত ফি। আর প্রতিষ্ঠানের পাওনাদি থাকলে সেটা নিঃসন্দেহে শিক্ষার্থীরা ইতোপূর্বে টেস্ট পরীক্ষার সময় পেমেন্ট করে দিয়েছে। সুতরাং চেষ্টা করবেন আর কি বোর্ড কর্তৃক ধার্যকৃত যে ফি সেটাই নেওয়ার, এখানে খুব একটা বেশি না নেওয়াই ভালো। আমি অবশ্যই রিকমেন্ড করব আপনারা যেটা চিঠিতে উল্লেখ আছে সেটা নেবেন, তাতে কোনো সমালোচনার মধ্যে আপনাদেরকে থাকতে হবে না, ঠিক আছে? আর যথাসময়ে ফর্ম ফিল আপের ভিডিও আপনারা পাবেন, যেহেতু 31 তারিখ থেকে কার্যক্রম শুরু, সুতরাং নির্ধারিত সময়ের মধ্যে আপনারা probable list download, form fill up, সোনালী সেবার স্লিপ, টোটাল প্রসেস আপনারা জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর প্রত্যেকটা বোর্ড খুব শীঘ্রই তাদের ওয়েবসাইটে এ ব্যাপারে কিন্তু চিঠি ইস্যু করবে, সুতরাং আপনি আপনার বোর্ডের তথ্য পেতে অবশ্যই আপনার শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে নিয়মিত ভিজিট করবেন। ভালো থাকবেন সবাই।